যে তিনটি স্বপ্ন দেখলেই বুঝবেন আপনি কিছুদিনের মধ্যে ধনী হবেন। আল্লাহ এই স্বপ্নের মাধ্যমে আপনাকে জানিয়ে দিচ্ছেন আপনার কপাল খুলে যাচ্ছে, ভাগ্য পরিবর্তন হচ্ছে, আপনি ধনী হয়ে যাবেন। যদি এই তিনটি স্বপ্ন ঘুমের মধ্যে আপনি যদি দেখতে পান। প্রিয় দিনী ভাই বোন, আমার সম্মানিতা মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, এই স্বপ্ন একটি গুরুত্বপূর্ণ বিষয়। আজকের আলোচনাটি প্রত্যেকটা মা বোন গুরুত্বের সাথে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত শুনলে তাহলে সুন্দর করে বিষয়টি বুঝতে পারবেন। প্রিয় দিনী ভাই বোন, স্বপ্ন হচ্ছে তিন প্রকার। মিনাল্লাহ, এক নাম্বার হলো আল্লাহর পক্ষ থেকে যেই স্বপ্ন আসে। দুই নাম্বার হচ্ছে মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে যেই স্বপ্ন আসে। তিন নাম্বার স্বপ্ন হলো সারাদিন যেটা কল্পনা চিন্তার ভিত্তিতে রাতের বেলা যেই স্বপ্ন দেখা হয়। প্রিয় দিনী ভাই বোন, নিজের সারাদিন কল্পনা চিন্তা টেনশনের ভিত্তিতে যে স্বপ্ন দেখা হয় এটা মিথ্যা, মিথ্যা, মিথ্যা। আর যেটা মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে যেই স্বপ্ন, সেটাও কিন্তু মিথ্যা। একমাত্র সত্য স্বপ্ন হলো আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে যেই স্বপ্ন, সেটা একমাত্র সত্য হয়ে থাকে। অনেকে আমাদেরকে বলেন যে হুজুর, রাতের বেলা ভয়ঙ্কর স্বপ্ন দেখি, খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখি, হুজুর কি করব? আমি আজকের মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে একটা আমল দিয়ে দেই, সহজ আমল। যারা রাতের বেলা খারাপ স্বপ্ন দেখেন, আপনারা যদি আজ থেকে আমলটি যদি করতে পারেন, তাহলে আপনারা আর কখনোই ইনশাআল্লাহ খারাপ স্বপ্ন দেখবেন না। শয়তান আপনাদেরকে স্বপ্ন দেখাতে পারবে না। নিজের কল্পনাতেও আপনি স্বপ্ন দেখবেন না। যদি স্বপ্ন দেখেন, আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন আসবে, খারাপ স্বপ্ন দূর হয়ে যাবে যে আমলটি করলে। ভালো করে শুনুন। এক নাম্বার হচ্ছে 5 ওয়াক্ত দৈনিক নামাজ পড়বেন। এটা সবাই, নারী পুরুষ সবাই পড়বেন, যুবক যুবতী সবাই পড়তে হবে। বিশেষ করে এশারের নামাজ পড়ে তারপর আপনি এশারের নামাজটা অবশ্যই পড়ে তারপর ঘুমাবেন। প্রিয় দিনী ভাই বোন, রাতের বেলা যখন আপনি ঘুমাবেন, 21 বার হাতে গুনে গুনে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ 21 বার পড়বেন। কতবার? 21 বার। 21 বার বিসমিল্লাহ পড়লে কি হবে? 21 বার যদি আপনি বিসমিল্লাহ পড়েন তাহলে তিনটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পেয়ে যাবেন। এক নাম্বার পুরস্কার হলো রাতের বেলার কোনো খারাপ স্বপ্ন দেখবেন না, ভয়ঙ্কর খারাপ স্বপ্ন দেখা থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আপনি যদি রাতের বেলা ঘুমানোর আগে যদি 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম যদি পড়েন তাহলে আপনার ঘরে চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না, আপনার জানমাল, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান যা কিছু আছে সব বিপদ থেকে আল্লাহ পাক রক্ষা করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, 3 নাম্বার যে পুরস্কার, কোনো এক রাতে আমাদের পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই কথাগুলা খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। সেই যেই নিয়মগুলা বললাম, এভাবে যদি 21 বার বিসমিল্লাহ পড়েন তাহলে রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না। আমার সম্মানিত মা বোনেরা, রাতের বেলা সত্য স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে যদি আপনি সত্য স্বপ্ন যদি দেখতে চান তাহলে রাতের বেলা আপনি কিছু কাজ করে ঘুমাতে হবে। এই কাজ করে যদি ঘুমান তাহলে মনে করবেন এই স্বপ্নগুলা আল্লাহর পক্ষ থেকে, আর এটা সত্য হওয়ার সম্ভাবনা বেশি। 1 নাম্বার হলো এশারের নামাজ পড়ে ঘুমাবেন। দ্বিতীয় নাম্বার হলো ঘুমানোর আগে সুন্দর করে অজু করে নিবেন, অজু করে নিবেন, সুন্দর করে অজু করে নিবেন, নবীর তরিকা মতো অজু করে নিবেন। তারপরে আপনার বিছানাটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার ঝাড়ু দিয়ে নিবেন। তারপরে ডান কাত হয়ে তাসবিহ তাহলিল পড়তে পড়তে, ইস্তেগফার পড়তে পড়তে, জিকির আজকার করতে করতে, দুরূদ শরীফ পড়তে পড়তে, আপনার যা কিছু দোয়া দুরূদ জানা আছে এগুলা পড়তে পড়তে ঘুমিয়ে যাবেন ডান কাত হয়ে। আর বিসমিল্লাহর আমলটি 21 বার পরে ঘুমাবেন। এইভাবে যদি ঘুমাতে পারেন শয়তান আপনাকে স্বপ্ন দেখাতে পারবে না। একমাত্র আল্লাহর পক্ষ থেকে সত্য স্বপ্নগুলা দেখার সম্ভাবনা বেশি। প্রিয় মা বোনেরা আমার, স্বপ্নের কথা যার তার কাছে বলা যাবে না। রাতের বেলা আপনি একটা ভালো স্বপ্ন দেখেছেন, স্বপ্নটা কিন্তু ভালো, এর অর্থ ভালো, কিন্তু আপনি, সে একজন মহিলা, সে কিছুই জানে না স্বপ্ন সম্পর্কে, বোঝে না, একজন পুরুষ জানে না, বোঝে না, আপনি তার কাছে বলে দিলেন, সে ভালো স্বপ্নটাকে সে একটা উল্টাপাল্টা খারাপ মন্তব্য করলো। সে যদি খারাপ মন্তব্য করে তাহলে আপনার ভালো স্বপ্নটা উল্টাইয়া যাবে, সে যে খারাপ মন্তব্য করে সেটা আপনার জীবনে ঘটে যেতে পারে। তাহলে স্বপ্ন দেখলে কি করবেন? আপনার মসজিদের যিনি সম্মানিত ইমাম সাহেব আছেন, আপনি সেই স্বপ্নটা কাগজের মধ্যে লিখবেন, লিখে আপনার বাবাকে দিয়ে অথবা আপনার ভাইকে দিয়ে, আর যদি স্বামীর কাছে থাকেন, স্বামীর পরিবারে থাকেন, তাহলে স্বামীকে দিয়ে মসজিদ ইমাম সাহেবের কাছে কাগজের মধ্যে লিখে পাঠিয়ে দিবেন। ইমাম সাহেব হুজুর সঠিকভাবে সুন্দরভাবে স্বপ্নের ব্যাখ্যাটা আপনাদেরকে জানিয়ে দিবে। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, সাহাবারা নবীজির কাছে স্বপ্নের কথা বলতেন, অন্য কারো কাছে বলতেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের ইমামতি করতেন, ফজরের নামাজের ইমামতি করতেন। ফজরের নামাজ পড়ানো যখন শেষ হতো, ফজরের নামাজ পড়ানো শেষ হওয়ার সাথে সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দিকে ফিরে বসতেন এবং তাসবিহ তালিল পড়তেন। দোয়া দুরূদ পড়া যখন শেষ হতো, দোয়া দুরূদ পড়া শেষ হলে তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করতেন, হে সাহাবীরা, তোমরা রাতের বেলা কে কি স্বপ্ন দেখেছ? প্রত্যেকটা স্বপ্নের কথা প্রত্যেকটা সাহাবী বলতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির আলোকে কোরআন সুন্নাহ দ্বারা সুন্দরভাবে সঠিক ব্যাখ্যা দিয়ে দিতেন। মা বোনেরা, গুরুত্বপূর্ণ কথাগুলো আলোচনার শুরুতে নিয়ে আসলাম। এবার আসুন যে তিনটি স্বপ্ন দেখলেই বুঝবেন আপনি দ্রুত ধনী হবেন, আপনার ধন দৌলত টাকা পয়সা বৃদ্ধি পাবে, আপনি ধনী হয়ে যাবেন। এক নাম্বার, স্বপ্নের মধ্যে যদি কোনো নারী পুরুষ যুবক যুবতী যদি দেখেন যে স্বপ্নের মধ্যে যদি দেখতে পান আপনার কন্যা সন্তান হয়েছে, আপনি কন্যা সন্তানের মা হয়েছেন, কন্যা সন্তানের বাবা হয়েছেন, এটা যদি স্বপ্নের মধ্যে যদি দেখতে পারেন তাহলে মনে করবেন আপনার কপাল খুলে গেছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন, আপনি ধনী হয়ে যাবেন, আপনার ভাগ্যটা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, আপনাদেরকে বলি, অনেকে মন খারাপ করে যদি কন্যা সন্তান, বাস্তবে যদি কন্যা সন্তান যদি হয়, ছেলের আশা করে কন্যা সন্তান যদি হয়, অনেকে মন খারাপ করে। না না, আমার বোনেরা, মায়েরা, ভাইয়েরা, মন খারাপ করবেন না। আল্লাহর নবী বলছেন, যার প্রথম কন্যা সন্তান হয় আল্লাহ তার জন্য একটি জান্নাত দিয়ে দেন। সুবহানাল্লাহ। দুইটি কন্যা সন্তান হলে দুইটি জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেন। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা যদি কারো প্রতি খুশি হয়ে যান, রাজি থাকেন, তখন আল্লাহ তাআলা কন্যা সন্তান দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন এবং তাদেরকে ভালোবাসেন। এজন্য কন্যা সন্তান হচ্ছে আমাদের জন্য রহমত, আমাদের জন্য কল্যাণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খুশি হয়ে শ্রেষ্ঠ নিয়ামত দিয়েছেন। এজন্য সাবধান, মন খারাপ করলে কিন্তু আল্লাহ নারাজ হয়ে যাবে। আল্লাহ নারাজ হলে সব শেষ হয়ে যাবে। আর যদি খুশি থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি রহম নাজিল করবেন। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, 2 নাম্বার যে স্বপ্ন দেখলে আপনি কিছু দিনের মধ্যে ধনী হবেন, সেটি হলো আপনি যদি দেখেন কাবা শরীফ ঘুরে ঘুরে তওয়াফ করতেছেন, হজ করতেছেন, আরাফাতের ময়দানে আছেন, মিনা প্রান্তরে আছেন, আপনি যদি নিজেকে হজ করতে দেখেন অথবা কাবা ঘর যদি তওয়াফ করতে দেখেন, আর যদি পড়তে থাকেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আপনি যদি কাবা ঘর তওয়াফ করতে দেখেন আপনার কপাল খুলে গেছে, আপনি ধনী হয়ে যাবেন। আল্লাহ তাআলা প্রত্যেক দিন কাবা ঘরের উপরে 120টি রহমত নাজিল করেন। এর মধ্যে 60টি রহমত হলো যারা কাবা ঘর তাওয়াফ করে তাদের উপর নাজিল করেন। তারপরে 40টি রহমত নাজিল করেন তাদের উপর যারা কাবাকে সামনে রেখে নামাজ পড়ে তাদের উপর 40টি রহমত নাজিল করেন। আর যারা তাওয়াফও করে না, নামাজও পড়ে না, শুধু কাবা শরীফের দিকে এক নজরে তাকিয়ে থাকে, আল্লাহ পাক তাদের উপর 20টি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, 3 নাম্বার যেই স্বপ্ন যদি দেখেন, যে স্বপ্ন দেখলে আপনি দ্রুত ধনী হয়ে যাবেন, যেই স্বপ্ন দেখলে মনে করবেন আপনার কপাল খুলে গেছে, আপনি ধনী হয়ে যাবেন, সেটি হলো আপনি যদি স্বপ্নের মধ্যে যদি পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আপনি স্বপ্নের মধ্যে যদি দেখতে পান।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি আমি নবীকে স্বপ্নে দেখলো সে সত্য দেখলো, কারণ শয়তান সবার সুরত ধরতে পারে, আমি নবীর সুরত শয়তান ধরতে পারে না। নবীজি বলছেন যে আমাকে স্বপ্নে দেখবে ঈমানের সাথে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম হারাম করে দে, কপাল খুলে যাবে। প্রিয় দিনী ভাই ও বোন, তিনটি স্বপ্ন শ্রেষ্ঠ স্বপ্ন। এই স্বপ্নগুলা যদি আপনি বারবার কয়েকদিন পর পর যদি দেখতে পান, কপাল খুলে যাবে, ধনী হয়ে যাবেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, ইবাদত বন্দিগি বেশি বেশি করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই উত্তম ভালো স্বপ্নগুলা দেখার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।